লেখা হয়েছে না জিনেদের সাথে বন্ধুত্ব এবং সূরা ফাতিহার মুওয়াক্কিলের সাথে বন্ধুত্ব, আমলগুলো আপনার কেমন লাগলো বলুন? আর আমাদের সাহেব কেমন লাগলো আমল? আমল আগে কোথায় পেয়েছেন এরকম আমল?
জি, পছন্দ হয়েছে। এই বিষয়ে জানা ছিল না,
কার কার এরকম ইচ্ছে ছিল?
জানতে পারলাম।
এরকম কার কার ইচ্ছে ছিল যে জিনেদের সাথে বন্ধুত্ব করার?
জি।
যে ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা কঠিন মনে হচ্ছে।
আচ্ছা, অনেক কঠিন হযরত, অনেক।
বলছি, আপনার এই সূরা ফাতিহার যে মুওয়াক্কেলের যে আমল দিয়েছেন, এটার কোনো মানে ভয়ের কোনো ব্যাপার নেই।
জি
ভয় তো এমনি লাগতে হবে না, আল্লাহ তাওয়াক্কুল করতে হবে।
জি জি
মানে জিনের ক্ষেত্রে যতটা কঠিন আছে, আর এই সূরা ফাতিহার আমলটা ঠিক ততটা কঠিন আছে।
জি হযরত, মুওয়াক্কিলাতে একটু সমস্যা, অতটা সমস্যা নেই, ওইটার জন্য একটু কঠিন আছে, আপনাদের মর্জি। কেননা হয়তো বলবে যে হযরতের কাছে ক্লাস করলাম, একটা জিনের আমল দিল না, এটা জিনের সাথে বন্ধুত্ব করার আমল দিল না, তো যাতে এরকম কেউ না বলতে পারে, তো আমলগুলো আমরা দিয়ে দিই, এই ছাত্ররা উপকৃত হয়, যারা চাই তারা করতে পারে।
যখনই করবো আপনার কাছ থেকে, যখনই করবো আপনার কাছ থেকে আবার নতুন করে ইজাজত নিয়ে নতুন করে পরামর্শ নিয়ে আসবো।
<laughs> সেটা ঠিক আছে, অবশ্যই এই আমলগুলো করার জন্য একটু বলে দিলে আপনার কনফিডেন্সটা বাড়বে এবং আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা খেয়াল রাখতে পারবো ইনশাআল্লাহ।
জি, একটা উস্তাদ জি একটা কথা শুনেছি আর কি, মুয়াক্কেল গুলো বলে সাধন না করাই ভালো বলে, এগুলা বলে কোন আমলের ত্রুটি হলে এগুলো এগুলো ক্ষতি করতে পারে।
না,
এটা কতটুকু সত্য আর কি?
আপনারা একটা জিনিস আপনারা ভুল করেন কেন? একটা জিনিস কেন আপনারা ভুল করবেন? একটা জিনিস হচ্ছে, আপনি তো দাইমি হিসার করছেন, দাইমি হিসার কেন করছেন? যে পৃথিবী আর কারোর শক্তি নেই, কোনো জিন ক্ষতি করতে পারে, কোনো মানুষ ক্ষতি করতে পারে, আর শক্তি আছে কি আর?
জি।
তাহলে মুয়াক্কিল কীভাবে আপনাকে ক্ষতি করবে? আপনাকে কেউ ক্ষতি করবে না। আপনি ঠিকঠাক মতো চলতে পারলে আপনাকে কেউ ক্ষতি করবে না। এবার কি হয়, অনেক সময় যে অনেক হুজুররা অনেক ভুল ভালো বুঝিয়ে দেয়, যাতে মানুষগুলো এইগুলো না করে, যাতে মানুষ ভালো কাজ না করতে পারে, যে কজনের কাছে আছে তারাই যেন কাজগুলো চালাক। ঠিক আছে হজরত? তো মুয়াক্কিলরা ক্ষতি করে না, জিনেরাও ক্ষতি করে না। আপনি যদি কোনো ভুল পন্থা না বলেন, আপনি যখন শরিয়াত বিরোধী কাজ করবেন, আপনাকে ধরুন আপনি একটা গ্রামের মসজিদে ইমাম সাহেব, আপনাকে যদি কেউ এসে বলে যে হুজুর আপনি একটা সিগারেট খান তো, আপনি তার কী করবেন বলুন?
এটা কী করবে? তাকে মেরে কি আপনি রাখবেন? একেবারে মেরে এ করে দেবেন। আর আপনাকে যখন বলবে যে হুজুর হুজুর আপনি একটা ভালো কাজ, যে কোনো ভালো কাজে বললো, তখন আপনি মনে খুশি হবেন, আপনি সেই কাজটা খুশি হয়ে করে দেবেন, তাই না হজরত? আপনি সেই কাজটা কী করবেন? খুশি হয়ে করে দেবেন। তো এরকম তাদেরকে ভুলভাল কাজ বলা যাবে না। আর তাদেরকে যে শর্ত দেবে একটা, যখন সে আপনার তাবে হয়ে যাবে, আপনি যখন একটা আয়াতের বলুন, যখন আপনি আমিল হয়ে যাবেন, তখন সেই মুয়াক্কিলগুলো জিনগুলো সেগুলো তো আপনার গোলাম, তা আপনার গোলাম কেন মনিবের ক্ষতি করবে? বুঝতে পেরেছেন হজরত? গোলাম মনিবের ক্ষতি করবে না কেন? তারা তো মনিবের থেকে ভয় করবে, বুঝলেন হজরত? তারা ক্ষতি করবে না। সেরকম আমাদের মনিব হতে হবে, রুহানিয়াত আমলিয়াত ঠিক থাকতে হবে। ঠিক আছে হয়তো, জাযাকাল্লাহ। তো আপনারা এইভাবে সূরা ফাতিহার মুয়াক্কিলের সাথে বন্ধুত্ব করতে পারবেন এবং জিন সাধনাও করতে পারবেন।
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম
জি বলেন।
যে ওই যে jin sadhana করার পরে জিনিরা যে কাজটা করে দেয়, চুরি থেকে শুরু করে বিভিন্ন যে কাজগুলো করে দেয়, তা সূরা ফাতিহার মুওয়াক্কিলাত গুলো কি এইভাবে এরকম কাজ করে দিতে পারবে? এরকমই কাজ করবে?
জায়েজ কাজ ছাড়া অন্য কোনো কাজ আপনার জন্য করাও গুনাহ। আপনি মানে মানে কথাটা কি আমি ভালো করে বুঝিনি। চুরির কাজ বলতে যেগুলো মালগুলো চুরি হয়ে যায় সেগুলো বার করে দেয়, তাই তো?
জি জি, জায়েজ কাজ
হ্যাঁ, এগুলো মুয়াক্কিলরা পারবে, পারে পারে পারবে, অসুবিধা নেই।
পারবে।
পারবে, কোনো অসুবিধা নেই। এগুলো হেভি, এগুলো মানে খুব মুজাররব। কিছু কিছু জিনরা আছে না, তারা নিজেরাই তদবির করতে পারে হজরত, তারা আলহামদুলিল্লাহ অনেক বড় বড় কাজ করতে পারে। রুম্মান সাহেবের কিছু বক্তব্য আছে, তা আপনারা করে দেখতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ ফায়দাজনক আপনাদেরও হবে। আর তারপর এই মুয়াক্কিলাদের এগুলো খুব সবাই বুজুর্গ মুয়াক্কিল, আমাদের ইনশাআল্লাহ খুব ফায়দাজনক হবে ইনশাআল্লাহ। আর আমল 21 দিনই করতে হবে, একদিনও কম করা যাবে না। 21 দিনে যদি কারো 7 দিনে চলে আসে, আমল অফ করে দেবেন, দিয়ে 7 দিনে হাসিল হয়ে যায়, শেষ। আপনার যদি 15 দিনে হয়ে যায়, তবে আপনি আমল অফ করে দেবেন, বুঝতে পারলেন হজরত? যখন আপনাদের হয়ে যাবে তখনই করবেন। আর আপনার রুহানিয়া না থাকলে আপনি তো করতে পারবেন না, আপনি দেখতেই পাবেন না হজরত, রুহানিয়াতের প্রয়োজন। ঠিক আছে হজরত, কাল থেকে ইনশাল্লাহ আমাদের প্রথম শুরু হবে জিনের ক্লাস। খুব মানে ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করতে হবে, বুঝলেন? জিনের ক্লাস কাল থেকে শুরু হবে। প্রথম jin hajir করার পন্থা দেওয়া হবে, সব রকম jin hajir করতে পারবে ইনশাল্লাহ। দেখা যাক কি ইনশাল্লাহ হয়, jin hajir করার পন্থা হতে পারে বা জিন গবেষণা হতে পারে, যে কোনো বিষয়ে ইনশাল্লাহ আলোচনা হবে। ঠিক আছে, আল্লাহ যেটা করাবে ইনশাল্লাহ। আচ্ছা, ওমর ফারুক সাহেব কিছু বলতে চান?
হুজুর, আমার একটা প্রশ্ন।
বলুন। হ্যাঁ বলুন।
হুজুর, আমি একটা ছোট বাচ্চাকে সুতা দিয়ে মাপ দিছিলাম আপনার নিয়মে। তো ছোট বাচ্চাটার জাদু জাদু ধরা পড়েছে, একবারে ছোট। আর তার মাকে এই করা হলো, তার মাটা বদনজর এমন ই হয়েছে আর ধরা পড়ছে। তো যে ছোট বাচ্চার উপরে কিভাবে কি করা যায়?
আমি ব্যাপারটা বুঝতে পারিনি, মানে আমরা যে পন্থা দিয়েছিলাম, ওই যে পন্থা কদিন আগে রোগ নির্ণয় দিয়েছিলাম, যে সুতার রোগ নির্ণয়, তাই তো, যেটা আমরা দিয়েছিলাম কদিন আগে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমলটা করে বাচ্চাটার জাদুর সমস্যা এসছে।
জি, ছোট বাচ্চা একবারে কথা বলতে পারেন।
আচ্ছা, একদম ছোট বাচ্চা, যে জাদুর সমস্যা এসছে, তাই জাদু না বদনজর ভালো করে খেয়াল করেছেন?
জি হুজুর। জি, আর তার মাঠটা বদনজর ধরা পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, যে জাদু অনেক প্রকার হতে পারে। তো সেক্ষেত্রে আপনি ওই ছোট বাচ্চার, যেহেতু ছোট বাচ্চা, আপনি সেহেতু ওই যে এর আগে, আচ্ছা আপনাকে তো বলা হয় এখন তো জাদুর ক্লাস হয় না, তো আপনি ওই সূরা ইউনুসের 80, 81, 82 নম্বর আয়াত যেটা আছে, ওটা আপনি একটা লাউ বা পেঁপের মধ্যে নাম লিখবেন, ঠিক আছে? যে বাচ্চার নামটা লিখবেন, বাচ্চার মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নামটা লিখে ওখানে আপনি নিয়ত করবেন এই বাচ্চার উপরে যত রকম মাথা থেকে পা পর্যন্ত যত জিনের জাদু, কুফরি জাদু, মন্ত্র যা কিছু আছে সব কিছু আল্লাহর হস্তে, আল্লাহর কুদরত শক্তির সমস্ত জাদুগুলো কেটে ফেলছে। এভাবে একদিন করবেন। আর তারপরে একটা জায়গার মধ্যে নদীর পানি নেবেন, আর একটা জায়গায় কলের পানি নেবেন, আর সরিষার তেল নেবেন। নিয়ে এগুলোতে একটা আমল আছে, ওই যে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু, এই আমলটা করবেন। তারপরে আপনি সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরাতুল ইখলাস, এই চার কুল পরে ফুঁক দেবেন সাতবার করে, সূরাতুল ফাতিহা সাতবার পরে ফুঁক দেবেন, আয়াতুল কুরসি একবার পরে ফুঁক দেবেন। তারপরে সূরা ইউনুসের 80, 81, 82 নম্বর আয়াত পরে ফুঁক দিয়ে ওই পানিটা বাচ্চাটাকে গোসল করাতে বলবেন, এবং যদি খাওয়া যদি সম্ভব হয় তো খাওয়াতে বলবেন, ঠিক আছে? আর তেলটা মাখাতে বলবেন। যদি সর্ষের তেল মাখাতে যদি সমস্যা হয়, নারকেল তেলের মধ্যে করলেও হবে, আর নারকেল তেলের মধ্যে একটা বার ফেলে ফেলে দিলেও হবে, তাহলে ইনশাআল্লাহ জাদু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে হযরত? আর মায়ের যদি বদনজর লেগে থাকে, বদনজরের জন্য খুব সমস্যা না, আপনি ওই সূরাতুল ফালাক 100 বার, সূরাতুল নাস 100 বার, আয়াতুল কুরসি 21 বার পরে ফুঁক দিয়ে ওই পানিটা খাবে, চোখে মুখে দেবে, ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে। আর বদনজর কাটার আরেকটা পন্থা হযরত আছে, সেটা খুবই মুজাররব। এটা।